তো হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে samsung ফাইভ স্টার রেটিংয়ের ফ্রিজটির এই মিটারের যে কাজগুলো এগুলা বিস্তারিত আলোচনা করব, কিভাবে এটা কন্ট্রোল করবেন, কোথায় কিভাবে কি করতে হয় বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনার ফ্রিজটি দেখে দিচ্ছে, এখানে ফাইভ স্টার রেটিং আছে, আর হচ্ছে একশো উননব্বই লিটারের এটি ফ্রিজ, ঠিক আছে। এই দেখুন একশো উননব্বই লিটারের ফ্রিজ, আর এটার মডেল নাম্বারও আপনারা দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফাইভ স্টার রেটিংয়ের ফ্রিজটির কিভাবে কন্ট্রোল করবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন ফ্রিজটি কুড়ি ইয়ার ওয়ারেন্টি আছে, আরও কিছু আছে, তো বিস্তারিত এখন দেখাচ্ছি। আমরা এই ফ্রিজটির ফ্রিজ পাওয়ার কুলার এখানে যেখানে লেখা আছে, এখানে যদি আপনি এখানে কোল্ডার লেখা আছে, এটা যদি আপনি আস্তে আস্তে বাড়ান তাহলে কি হবে, আপনার ফ্রিজে ঠান্ডা বাড়বে এবং আপনার কারেন্ট খরচও বাড়বে আস্তে আস্তে। সেটা বাড়ানোর জন্য আপনি যদি এটা ঠান্ডা বাড়াতে চান তাহলে আপনার কি করতে হবে, এই ফ্রিজ কুলার থ্রি সেকেন্ড এখানে লেখা আছে, এখানে আপনি একবার টিপবেন তাহলে একটু পাওয়ার বেড়ে গেল, মানে একটু তাড়াতাড়ি ঠান্ডা হবে আর এবং কারেন্ট খরচও বাড়বে, ঠিক আছে। ঠান্ডা বেশি হলে কারেন্ট খরচ বাড়ছে বাড়বে, এই কথাটি মনে রাখবেন আপনারা, ঠিক আছে। তো আমি আর একবার এখানে টাইপ করি, এই দেখুন টাইপ করছি আস্তে আস্তে, কিন্তু আপনার যদি খুব রৌদ্র পড়ে, এখানে খুব দেখাচ্ছে এখানে সামার, তাহলে খুব রৌদ্র যদি আপনার পড়ে তাহলে আপনার এটাও বাড়াতে হবে, তাহলে আপনার ঠান্ডা বেশি হবে। যখন খুবই গরম পড়বে তখন আপনার বেশি ঠান্ডার দরকার, ওই জন্য এটাকে আপনি ভলিউম বাড়িয়ে দেবেন, ঠিক আছে। এভাবে টিপে ফুল করে দিলেন, ফুল ভলিউম করে দিলেন, মানে এই ফ্রিজটির ফুল ভলিউমে কিন্তু এখন এটি ঠান্ডা করবে এবং কিন্তু আপনার বেশি ঠান্ডা হবে, বেশি কারেন্ট খরচও হবে। আর আপনি যদি বলেন যে আমার অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি একটা জিনিস ঠান্ডা করার আছে, বা আপনার বাড়িতে গেস্ট আসলে তাড়াতাড়ি একটা পানি বা কিছু ঠান্ডা করবেন, তাহলে কি করবেন, এটা হলো ফুল পাওয়ার। তারপরেও একটি ফুল পাওয়ার আছে, সেটা হলো এখানে থ্রি সেকেন্ড, তিন সেকেন্ড টিপে ধরে থাকবেন, ঠিক আছে। এক দুই তিন, এখানে তিন সেকেন্ড টিপে ধরার পরে আপনার এখানে একটি বিলিং করতে লাগলো লাইটটি। তার মানে এখন এই ফ্রিজটি যত পাওয়ার আছে ফুল পাওয়ার দিয়ে কিন্তু অল্প সময়ের মধ্যে ফ্রিজটিকে ঠান্ডা করে দেবে এবং ফ্রিজের ভেতরে থাকা জিনিসটি ঠান্ডা হবে এবং সব থেকে বেশি কারেন্ট খরচ করবে এখানে, ঠিক আছে। সব থেকে বেশি কারেন্ট খরচ করবে এবং বেশি ঠান্ডা করবে অল্প সময়ের মধ্যে। অল্প সময়ের মধ্যে বেশি ঠান্ডা করতে থাকলে এটা। আর এটিকে যদি আপনি এখন আবার বন্ধ করতে চান তাহলে আবার তিন সেকেন্ড এখানে ধরে থাকতে হবে। তো আমি এখানে তিন সেকেন্ড ধরে থাকি, এই দেখুন এই লাইটটি চলে গেল। এখন তিন সেকেন্ড ধরে থাকার পরে আবার যদি আপনি আপনার ফ্রিজের ঠান্ডা কমাতে চান অথবা আপনার কারেন্ট খরচ বেশি হচ্ছে এই জন্য কমাতে চান, তাহলে আবার এখানে আবার টিপবেন। এই দেখুন আবার এক নম্বরে চলে আসলো, মানে এখন লো লো পাওয়ারে চলছে এবং আপনার ঠান্ডাও কম হবে, কারেন্ট খরচও কম হবে। তারপরে আমরা কি চলে যাব ই ডেফ্রোজ, ঠিক আছে। ই ডিফ্রোজ এখানে যদি আপনি এটার কি কাজ আমি বলে দিই, এখানে যদি আপনি তিন সেকেন্ড টিপে ধরেন, এই দেখুন আমি এখন তিন সেকেন্ড ধরে থাকলাম, তারপরে এই আইকনটি লাইট জ্বলতে লাগলো। এই আইকনটি আসার সঙ্গে সঙ্গে আপনার কি হবে, ডিপের মধ্যে যে বরফ জমে গেছে আপনাদেরকে দেখাই, এই দেখুন ফ্রিজের ডিপের মধ্যে কিন্তু বরফ জমে থাকে, দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে বরফ জমে আছে ভেতরে, এই দেখুন সব বরফ জমে গেছে, ঠিক আছে। সেই বরফগুলোকে গলানোর জন্যে আমি দেখাচ্ছি, এই দেখুন এগুলা ভাঙবেন না হাত দিয়ে, যদি ভাঙেন তাহলে কিন্তু এটা লিকেজ ফিকেজ হতে পারে, খারাপ হয়ে যেতে পারে, ওই জন্য হাত দিয়ে ভাঙতে হয় না। সেজন্য আপনাকে ডিফ্রোজ বাটনটিকে তিন সেকেন্ড ধরে রাখবেন, তাহলে বরফটি গলে নেমে যাবে, ঠিক আছে। গলে নেমে যাওয়ার পরে আপনাকে কী করতে হবে, আবার তিন সেকেন্ড এখানে টিপে ধরতে হবে। আমি তিন সেকেন্ড ধরে থাকি এবং তিন সেকেন্ড ধরে থাকার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এটা অফ হয়ে গেল, ঠিক আছে। অফ হয়ে গেল, আবার দু সেকেন্ড তিন সেকেন্ড পরেই কিন্তু আবার এটা ফ্রিজটি ঠান্ডা হতে শুরু করবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা করবেন, হাত দিয়ে বরফটি আপনারা তুলবেন না। তো এখানে তিন সেকেন্ড ধরে থাকার পরে আপনি বন্ধ করে দিলেন। এখন আমরা দেখাবো ইকো মোড। ইকো মোডটি কীভাবে কাজ করে আপনাদেরকে বিস্তারিত বলছি। ইকো মোডটি যদি আমি এখন তিন সেকেন্ড এখানে টিপে ধরবেন, ঠিক আছে, তিন সেকেন্ড টিপে ধরবেন, তিন সেকেন্ড টিপে ধরার পরে কিন্তু এই আইকনটি চলে আসলো, ঠিক আছে। এই আইকনটি আসার সঙ্গে সঙ্গে আপনার কি হলো, এই ফ্রিজে সব থেকে লো লো চলতে লাগলো, আর এটাতে সব থেকে কারেন্ট কম খরচ হবে। ইকো মোড যদি আপনি তিন সেকেন্ড ইকো মোডে রাখেন, তিন সেকেন্ড টিপে ধরলে ইকো মোডে চলে আসবে। ইকো মোডে আসার পরে যদি আপনি চালান এই ফ্রিজটি, তাহলে কিন্তু সব থেকে লো পাওয়ারে চলবে এবং সব থেকে কম কারেন্ট খরচ হবে। যখন ঠান্ডা চলে আসবে তখন কিন্তু আপনাকে ইকো মোডে চালালে কী হবে, আপনার তো ঠান্ডা আছেই, তারপরে এই ফ্রিজটি যদি রান করেন তাহলে কিন্তু সব থেকে কারেন্ট খরচ কম হবে এবং আপনার এটা কিন্তু ঠান্ডাও কম হবে। আপনাকে মিটারের সাহায্যে একবার দেখায়, আমার এখানে মিটার বসানো আছে, ঠিক আছে। এই দেখুন সাত সাত ওয়াট করে নিচ্ছে, সাত ছয় ওয়াট করে গ্রহণ করছে ইকো মোডে, ঠিক আছে। এইভাবে যদি আপনারা ইকো মোডে চালান তাহলে কারেন্ট খরচও কম হবে এবং ঠান্ডাও কম হবে। এই সেই রকম যদি দরকার হয় তাহলে আপনারা ইকো মোডে চালাবেন। তা আমি এখন ইকো মোডে রাখবো না, কারণ এখানে গরম আছে, সেজন্য আবার কি করতে হবে, তিন সেকেন্ড এখানে টিপে টিপে ধরবেন, এক দুই তিন, এখানে তিন সেকেন্ড টিপে ধরলাম, আবার কিন্তু এখানে আবার চলে আসলো এখানে। এখন যদি আমি পাওয়ার বাড়াতে চাই, আমার ফ্রিজের পাওয়ার দরকার বেশি, বেশি ঠান্ডার দরকার, তাহলে আমি এভাবে বাড়িয়ে দেবো, যতটুকু দরকার সেইভাবে বাড়িয়ে দেবো, তাহলে আমার ফ্রিজে বেশি ঠান্ডা হবে এবং কারেন্ট খরচও বেশি হবে। তো এই ফ্রিজটি যদি চালান চব্বিশ ঘন্টা চালান তাহলে কত টাকা বিদ্যুৎ খরচ করবে না করবে বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, সেইভাবে আমি একটা ভিডিও বানিয়ে দেবো। আমার এখানে মিটার আছে, মিটারের সাহায্যে চব্বিশ ঘন্টার মধ্যে কত কত টাকা বিদ্যুৎ খরচ করে, কত ইউনিট খরচ করে বিস্তারিত কিন্তু আমি এই মিটার থেকে দেখি। তো আপনারা যদি জানতে চান তাহলে একটা ভিডিও বানিয়ে দেবো, চব্বিশ ঘন্টা কত টাকা বিদ্যুৎ খরচ করে আমি মিটার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পরের ভিডিও দেখা হচ্ছে, আর কোনো কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, সেটা রিপ্লাই করে দেবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, পরের ভিডিও দেখা হচ্ছে। Thanks for watching.